বন্ধ হোক সাধারণ মানুষ শান্তি ফিরে পাক শান্তি ফিরে পাক পাকিস্তানের সঙ্গে কথা বলুক যারা নিরাপত্তা দিতে পারে না

যুদ্ধ নয় শান্তি চাই বিজেপি আর এদের গুন্ডারা বড় বড় পেশাদার বড় মোবাইল চুরি মারছে সবার উপরে 26 তারিখে যে 26 তারিখে যে ঘটনা ঘটেছে যে সহনাগরিকের মৃত্যু হয়েছে তাদের তদন্ত হোক পূর্ণ তদন্ত হোক কারা খুন করেছে তাদেরকে খুন যুদ্ধ জ্বালিয়ে দুই পক্ষ যুদ্ধ চালিয়ে মারছে আসলে কোনো সমস্যা সমাধান হয় না আমরা যুদ্ধ চাই না আমরা শান্তির স্বপক্ষকে বিচেধ করছি তার বিরুদ্ধে আজকে ওদের হুমকি ওদের ছিল ওরা আমরা যুদ্ধ না আমরা শান্তি চাই এবং বর্তমানে আমরা দেখতে পেলাম এই দাঙ্গাবাদ বিজেপি যারা নিজেই সন্ত্রাসবাদী যারা নিজেই যাদের বিভিন্ন রকমের আগ্রাসন এবং সন্ত্রাসবাদী কাজ করকলাপ আমরা দেখেছি আসলে তারাই দাঙ্গা চায় তারাই ডাঙ্গার বার্তা দিচ্ছে এবং বর্তমানকালে আমরা দেখতে পাচ্ছি কীভাবে તેમના たち মিছিল তারা আটকে দিলেন এবং এই দিয়ে তারা তাদের যে স্বৈরাচারী ফ্যাসিস্ট এবং আগ্রাসী ভূমিকা প্রকাশ করলেন এটাই আমরা দেখতে পাচ্ছি তাদের নগ্ন স্বৈরাচারী এবং হিংস্র এবং আগ্রাসী মৌলবাদী চিন্তাধারা দেখতে পাচ্ছি মিছিলটা মিছিলটা চালু মিছিলটা চালু তাদের উপর আগে বিজেপি আক্রমণ করল তাদেরকে না আটকে আমাদেরকে মিছিল করে দিচ্ছে না এটা